প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে ভিকারুন্নেসা অভিভাবকদের কষ্ট ভুলে দেওয়া ফল অর্জন করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন উচ্ছ্বাসিত কিছু শিক্ষার্থী তাদের প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। দেখতে পাচ্ছেন এসএসসি ফল পেয়ে উচ্ছ্বাসিত ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের। তো দেখতে পাচ্ছেন ফারহানা মির্জার বাড়ি নারায়ণগঞ্জ জেলায় চাষাড়ায়। তার তিন মেয়ে পড়ে রাজধানীতে। বড় মেয়ে লামিয়া মির্জা ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে এবার এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পেয়েছে। প্রতিটি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নারায়ণগঞ্জ টু বেলি রোডের ক্লান্তি পথে এই এক ফলেই ভুলে দিয়েছে ফারহানা মির্জার। চলতি বছর চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষায় ফল প্রকাশ হয়েছে আজ সোমবার। এতে ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের পাসের হার নিরানব্বই দশমিক চুয়াত্তর। এর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে দুই হাজার পঁচিশ জন। মাশাল্লাহ, জাজাকাল্লাহ। পরবর্তী ভিডিও সবার আজকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আবেদন জানিয়ে এখানে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।